এটা হচ্ছে গণশুনানি, যেটি গত দুই আপনি যদি অভিযোগ করতে চান তাহলে এখানে লেখা আছে অভিযোগ দাখিল ফর্ম। আপনার নিজে এখানে আপনার নাম, পিতার নাম, ঠিকানা। আগামী তেইশ তারিখ পর্যন্ত সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ওনারা এখানে থাকবেন। আপনারা আপনাদের যে কোনো অভিযোগ হবিগঞ্জ সদরের হবিগঞ্জ বিভিন্ন উপজেলায় যদি আপনার লোক হয়ে থাকেন, আপনার অভিযোগ নামাটা এখানে জমা দিতে পারেন। আপনাদেরকে কি বলতেছি একটু জুম করে দেখাও। এটা হচ্ছে গণশুনানি, যেটি গত দুই দিন আগে আমি আপনাদেরকে একটি ভিডিও বার্তা দিয়েছিলাম যে অভিযোগ গ্রহণ বুথ, যেটি আমাদের বর্তমানে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলা, উপজেলায়, ইউনিয়ন অফিস, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দুর্নীতির আঁকা হয়ে গেছে। আপনার কোনো কিছু করতে গেলে কিন্তু আপনার দুর্নীতি হওয়া লাগে, টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়। আমরা আমাদের এই হবিগঞ্জ জেলার দুদকের পক্ষ থেকে একটি অভিযোগ নামার একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেটির মধ্যে আপনাদের যে কোনো অভিযোগ আপনারা সেখানে পৌঁছাতে পারবেন। আপনার যদি কোনো ইউনিয়ন অফিসে কোনো অভিযোগ থাকে, জেলাতে কোনো অভিযোগ থাকে, ডিসি অফিসে কোনো অভিযোগ থাকে, অথবা আপনার যে কোনো সরকারি এবং বেসরকারি দেখাচ্ছি, এখানে আপনি যদি অভিযোগ করতে চান তাহলে এখানে লেখা আছে অভিযোগ দাখিল ফর্ম। আপনার নিজে এখানে আপনার নাম, পিতার নাম, ঠিকানা, আপনার জাতীয় জাতীয় পত্র যেগুলো আছে এগুলো আপনারা দেখাতে পারেন, মানে লিখিয়ে আপনার এটা জমা দিতে পারেন। ওনারা আগামী তেইশ তারিখ পর্যন্ত দেখাও এদিকে আগামী তেইশ তারিখ পর্যন্ত ওনারা এগুলো জমা নেবে আপনাদের অভিযোগ। আর চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে তাদের এই অভিযোগ নামা শুনানি শুনানো হবে।
ওই লোক যদি উপস্থিত নাও থাকে।
আমরা ধরতে পারি আগামী তেইশ তারিখ পর্যন্ত সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ওনারা এখানে থাকবেন। আপনারা আপনাদের যে কোনো অভিযোগ হবিগঞ্জ সদরের, হবিগঞ্জ সদর বলতে কি হবিগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় যদি আপনার লোক হয়ে থাকেন, আপনার অভিযোগ নামাটা এখানে জমা দিতে পারেন। এখানে ওনারা আপনাদের অভিযোগটি গ্রহণ করবেন এবং আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত যে অভিযোগটি সেটি আগামী চব্বিশ তারিখ শোনানো শোনানো হবে। হয়েছে হবিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি, এটি আমাদের হবিগঞ্জ জেলার মধ্যে উপস্থিত। আপনারা সেখানে চব্বিশে নভেম্বর রোজ সোমবার সকাল নয়টার সময় উপস্থিত হয়ে যাবেন। যাই হোক, এটা আমরা আমাদের হবিগঞ্জ জেলার সকল যারা নাগরিক আছে, সুনাগরিক, সবার কাছে আমরা এই ভিডিও বার্তাটি পৌঁছে দেবো। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন এবং আপনাদের এই যে অভিযোগ যদি থাকে সেগুলো আপনারা ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।